বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখে আমার কমেন্টে জানিয়েছেন নাম নেওয়ার জন্য, তাদের নামগুলো আমি কিছু কিছু যেগুলো মনে আছে সেগুলো নিচ্ছি, আর যাদেরগুলো নিতে পারছি না তাদেরগুলো সরি ভাই, মনে পড়লে আবার নিয়ে নেবো, অসুবিধা নেই, মনে যখন পড়বে তখন নেব, তো তার জন্য ক্ষমা করবেন আমাকে। কুণাল ভাই আছেন, আকাশ ভাই আছেন, চন্দন ভাই আছেন, রাহুল ভাই আছেন, আব্বাস ভাই আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশ থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের আসসালামু আলাইকুম। তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তারা তাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে কিছু পায়রা দেখাচ্ছি আমি, যেগুলো অনেকগুলো পায়রা হয়ে গেছে আমার, মানে মাস্টার বিটের বাচ্চা প্রচুর উঠে গেছে, সেগুলো সেল করতে হবে আমাকে। এত পায়রা আমি রাখতে পারবো না, কারণ আমি বাড়িতে থাকি না, পায়রাগুলো কোথাও চলে যাবে, হয়তো হারিয়ে গেলে হারিয়ে যাবে, মানুষে ধরে নেবে। তো আপনাদেরকে কিছু পায়রা দেখাবো, সেগুলোকে আমি সেল করব। চলুন পায়রাগুলোকে খেতে দিই। আয় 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 আয়। দেখুন বন্ধুরা, পায়রাগুলোকে খেতে দিচ্ছি আমি। তো যে পায়রা তিনটে আমি নিয়ে এসেছিলাম, সেই পায়রা তিনটে প্রায় বাড়ি বয়স হয়ে গেছে, ওদের ডানাগুলোও ছেড়ে দিয়েছি। এই যে আমার এই কালাঙ্কা পায়রাটা দেখুন, বাচ্চা পায়রা এটা। তো এই কলপ করা পায়রাটাকে আমি উড়িয়েছিলাম, তো ভেবেছিলাম গাধা হবে পায়রাটা, ভালো হবে না, কিন্তু তিনটে করে পর নেই শিরের, তাও একদম মেঘের গায়ে চলে গেল। আর এর আগের দিন আমার মাস্টার বিটের দুটো বাচ্চা উড়িয়ে গেল, উড়িয়েছিলাম, সেই উড়ে ওড়ানো পায়রার ওড়ানোর পরে এই একটা দিকে উড়িয়েছিলাম বেলা, তো এত রোদ পড়ছিল, সেই রোদে এটা উঠছিল। এই রোদে পাঁচ মিনিট রোদে কেউ দাঁড়াতে পারবে না কোনো মানুষ, এত কষ্ট হবে তার। তার মধ্যে পায়রাগুলো দেড় ঘন্টা থেকে দু ঘন্টা উড়িয়েছে আমার পায়রা, তাও আমি নামিয়ে নিয়েছি। নিচে পায়রা ছিল, নড়ছিল, এর জন্য নামিয়ে নিয়েছি পায়রা। ধাড়ি পায়রা নেমে নিয়ে চলে আসছে, কিন্তু বাচ্চাগুলো নামতে চাইছে না, এত ওড়া উড়ছে পায়রাগুলো, আর একদম ডিপে ঢোকে, চোখে দেখা যায় না। এ সমস্ত পায়রার কোনো তুলনা হয় না। আমার বাড়িতে আমার সময় পাওয়া যায় না, এর জন্য আমি হয়তো পায়রার পেছনে সময় দিতে পারি না, উড়াতে পারি না। কিন্তু যাদের সময় আছে সে সমস্ত বন্ধুদেরকে বলবো, যদি ওড়ানোর হয় পায়রা আমার কাছ থেকে এক জোড়া নিয়ে দেখতে পারেন। যে আমি ভিডিওতেই শুধু বলি যে আমার মাস্টার বিটের বাচ্চা ওড়ে সাত ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, মুখে বলি নাকি আমার কাজেও আমার পায়রা ওড়ে। তো বন্ধুরা, আমি এত বড় গ্যারান্টি দিচ্ছি, যদি পাঁচ ঘন্টার নিচে যদি কোনো পায়রা আমার নেমে আসে, আপনারা সময় করে যদি ওড়াতে পারেন, দশটা দিন ওড়াবেন, দশটা দিন একটানা ওড়াবেন, তারপর যদি পাঁচ ঘন্টা দম না ধরে নেয়, তো আমি পায়রা যে টাকা দিয়ে বিক্রি করবো সেই টাকার ডবল দিয়ে আমি রিটার্ন নিয়ে নেবো।
বন্ধুরা দেখুন পায়রাগুলো, এই বাচ্চাটা উঠছিল, এই বাচ্চাটা উঠছিল আমার, এটা মদ্দা হবে। আর এই বাচ্চাটা উঠছিল এই দিন, এই বাচ্চাটা। আর যে বাচ্চাগুলো সেগুলো সেগুলো ওড়েনি, ফালতু বলবো না, সেগুলো বসেছিল, ওড়ানোর পরে ওড়েনি। আর এই মা এই মদ্দা পায়রাটা আমার রাজ্জাক ভাইপোকে দিয়ে দিতে হবে, কারণ ওকে কথা দিয়েছি, যেহেতু ওর কাছ থেকে একটা পায়রা নিয়েছিলাম এর জন্য। বন্ধুরা এখন খুব গরম পড়ছে, গরমের সময় গরম তো পড়বেই, খুব গরম পড়ছে। এই গরমের মধ্যে পায়রাগুলোকে আমি খেতে দিচ্ছি, দেখুন কি সর্ষে খেতে দিচ্ছি, ভুট্টা খেতে দিচ্ছি, ধান দিই, চালও দিই মাঝে মধ্যে। তো পায়রাগুলোকে আমি এছাড়া কিছুই খাওয়াই না, জাস্ট এই সব খাবার দিয়ে আমার পায়রা পাঁচ ঘন্টা ছ ঘন্টা ওড়ে। আর কলকাতার ভাইরা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো মেডিসিন কি মেডিসিন আপনারা খাওয়ান পায়রাকে, আট ঘন্টা দশ ঘন্টা পনেরো ঘন্টা ওড়েন, রাত রাতেও নামে না সে সমস্ত পায়রা। তো আমাকে একটু জানাবেন কি মেডিসিন খাওয়ান আপনারা, হয়তো আমিও একদিন চেক করে দেখবো যে মেডিসিন দিয়ে কেমন ওড়ে পায়রা। কিন্তু আমি কোনোদিনও মেডিসিন ইউজ করিনি জীবনে, কোনোদিন জানিও না মেডিসিনের নাম আর মেডিসিন কেমন হয় দেখিও নি আমি। তো আপনারা দেখুন যা পায়রা ওড়ে আমাদের গ্রাম অঞ্চলের পায়রা, সব পায়রা এই যে জাস্ট এই চাল ধান এসব খেয়েই ওড়ে, এসব খেয়েই ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ে পায়রা। আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটু একটু আমার উপকার হবে তাহলে। আর আমার ভিডিওতে যে সমস্ত ভাইরা নাম বলতে বলেন, আমি সবার নাম হয়তো মনে থাকে না, মনে যেগুলো থাকে আমি সবগুলোরই নাম বলি। তো দেখুন এই যে পায়রাটা, আর এই পায়রাটা প্লাঙ্কা মাদি আমার, তো প্লাঙ্কা মাদি পায়রা, এটা এটার বাচ্চা হয়েছে, এই এই কালাঙ্কাটা হয়েছে, প্লাঙ্কার বাচ্চা কালাঙ্কা হয়েছে। এটাকে উড়িয়ে দেখাবো, এটারও ডানা কেটে দিয়েছি, পরের তিনটে কাটা আছে, মানে শিরের পর তিনটে কাটা আছে, ওই সেই তিনটে উঠলেই আমি উড়াবো ইনশাল্লাহ। তো কেমন হয় আমি দেখাবো। আমি বাড়িতে থাকলে সপ্তাহে দুদিন পায়রা উড়িয়ে হয়তো পায়রা সেরকম উড়বেও না, কিন্তু আমি গরমের ছুটিতে এসে পায়রা উড়ালাম, কদিন উড়লো, ভালোই উড়লো। আমার চড়াই ভাইকে বলি পায়রা উড়াতে, ও এসে ওড়ায় না, ও সময় পায় না, ও কথার কোনো দাম নেই, কি বলবো বলুন। যখন আমি এখানে ট্রান্সফার নেব ইনশাল্লাহ, তখন আমি প্রত্যেক দিন বাড়িতে থাকবো, আর সকালে বিকালে আমি পায়রা উড়াতে পারবো, তখন সময় থাকবে ইনশাল্লাহ, তখন আমি আপনাদেরকে উড়িয়ে দেখাবো। পায়রার শখ আমি করি, কিন্তু অনেক ছোটোবেলা থেকে পায়রা পায়রা পুষি। অনেকে অনেক বড় বড় চাকরি করে, আমি হয়তো খুব ছোটো চাকরি করি, কিন্তু অনেকে অনেক বড় বড় চাকরি করে, তার সত্ত্বেও পায়রা পোষা ছাড়ে না। যারা পায়রাকে ভালোবাসে, পায়রা প্রেমী, তারা কখনোই পায়রা ছাড়তে পারবে না। আর যদি পায়রাকে ভালোবাসেন বন্ধুরা, আমার যে পায়রার প্রতি ভালোবাসা, তো আমি একজন অনেক বড় পায়রা পায়রা প্রেমী, তো আমাকে একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাংলাদেশ থেকে যারা দেখেন আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইরা। আপনাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে। এটা আমার একটা প্লাঙ্কা পায়রা দেখুন বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, গরমে একটু রেস্ট নিন।
ভালো খাওয়া দাওয়া করুন। ঈদে কেমন ঘুরলেন আপনারা একটু জানাবেন আমাকে, কেমন খেলেন একটু জানাবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।